এই সমাজে যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুরু করছি আমার আজকের ভিডিও। শেয়ার করছি আমার গত দিনের রান্নার ভিডিও। তো আজকে আমি বিরিয়ানি এবং ডিমের কোরমা রান্না করব। তো ডিমের কোরমার জন্য আমি প্রথমে কিশমিশ, কাজু বাদাম এবং মরিচ ব্লেন্ডার করে নিব। এটা দিলে ডিমের কোরমা খেতে বেশি মজা হয়। তো আমি যে ব্লেন্ডার করে নিয়েছি, এখন আমি এই যে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আগে থাকতেই। এখন আমি হালকা পরিমাণে লবণ এবং হালকা পরিমাণে হলুদ ব্যবহার করব। যেহেতু ডিমের কোরমায় কোনো হলুদের ব্যবহার নেই, সেহেতু আমি হলুদের পরিমাণটা রান্নার ক্ষেত্রে দিবই না। আর ডিম ভাজার জন্য হালকা একটু মরিচের গুঁড়াও দিয়ে নিলাম। তো এটা ভালো করে মাখিয়ে যে আমি ডিমটা একটু ছিদ্র করে নিয়েছি সেটাই দেখিয়েছিলাম, যদিও ক্যামেরায় অত ভালো বোঝা যায়নি। তারপরে আমি সুন্দর করে কড়া একটা ভাজা দিয়ে নেব। ডিম ভুনা করেন বা কোরমা করেন, যাই করেন, ডিমটা কড়া করে ভাজা দিলে খেতে বেশি সুস্বাদু হয়। তো ডিমটা ভাজা এই যে আমার হয়ে এসেছে। এই ডিম ভাজাটা এখন আমি রেখে দেব উঠিয়ে। অপর চুলায় আমি যে মরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে করে আমি গরম মশলা, এলাচি এগুলো দিয়ে দিব। আমি ডিম ভুনার ক্ষেত্রে মিডিয়াম মতো এই গরম মশলা, এলাচি খুব কম পরিমাণে দিই, কিন্তু যেহেতু আজকে কোরমা করবো এই জন্য পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে দুধ থাকবে, দুধেরও একটা স্মেল আসতে পারে, এই জন্য এগুলো একটু বেশি দিবেন। তো এই যে আমি মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, একেবারে ভাজা ভাজা করে নেব। যেহেতু ডিমের কোরমা, এই জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি আমি। তেলটা একেবারে যখন উঠে আসবে, এক্ষেত্রে আমি একটু লবণ আমি আগে থাকতে দিয়েছিলাম, বাটা মশলা, গুঁড়া মশলা সব একসাথে সুন্দর করে কষিয়ে এখন আর একটু তেল দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি ডিম দিয়ে দেব। মশলাটা যত কষাবো ততই ডিমের কোরমাটা খেতে বেশি সুস্বাদু হবে। তো ক্ষেত্রে যে আমি হালকা কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। তো যে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানোটা যখন প্রায় হয়ে আসবে, এর আমি যে ডিম দিয়ে দিয়েছি, ডিম দিয়ে আর একটু ভালো পরিমাণে কষাবো। এক্ষেত্রে আমি কোনো হলুদই ব্যবহার করিনি। ডিমের কোরমায় কোনো হলুদই ব্যবহার করলে কালারটা একেবারেই বাজে লাগে। তো এই যে আমি দুধ দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ এখন দুধ দিয়েই করব। এই যে অপর বোতল থেকে আর একটু দুধ দিয়ে দিলাম। দুধটাই হচ্ছে ঝোলের পানি, দুধটা যখন টেনে আসবে তখনই নামিয়ে নিব। নামানোর আগে কেউ চাইলে কাঁচামরিচও দিতে পারেন, আমি দেইনি। আমি পেঁয়াজ আগে থেকে ব্রেস্তা করে রেখেছিলাম, ওইটাই জাস্ট ছিটিয়ে দিয়েছি। তো অপর চুলায় আমি যে বিরিয়ানির জন্য মাংস ভেজে নিচ্ছি। যদিও আজকে বিরিয়ানির ভিডিও আমি তেমন করে নেই নাই, কারণ আমার পেজে এর আগে আরেক দিন বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, এর জন্য আজকে শেয়ার করে নিই যে আমার ডিমের কোরমাটা প্রায় হয়ে এসেছে। তো আমি যে অফ ক্যামেরায় মাংস, আলু এগুলো ভেজে নিয়েছিলাম বিরিয়ানির জন্য। তো এই যে আমার ডিমের কোনাটা প্রায় হয়ে এসেছে, আমি উপরে কিছু পেঁয়াজ কুচি ছিটিয়ে দিয়েছি। তো এই যে আমার বিরিয়ানিও প্রায় হয়ে এসেছে, মশলা মাংস কষে এই যে বিরিয়ানি হয়ে গিয়েছে। বিরিয়ানিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, টাটা।